আমরা কিন্তু সকলে জানি লঞ্চ প্যাড দিয়ে টিপস অ্যান্ড ট্রিক করা যায়, কিন্তু আমরা এটা জানি না কোন জায়গায় টিপস অ্যান্ড ট্রিক করলে বেশি কিল করতে পারবো। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমাদের অবশ্যই একটি লঞ্চ প্যাড লাগবে। আর লঞ্চ প্যাডটা কিভাবে বসাবা, লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে যখনই ক্লিক করবা তখনই কিন্তু লঞ্চ প্যাডটা পড়ে যাবে। তারপরে তোমাদের ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে যখনই ক্লিক করবা তখনই কিন্তু এটার ভিতরে চলে আসবা। এখন কথা হচ্ছে আমি কোন লোকেশনে টিপস অ্যান্ড ট্রিক করলে বেশি কিল করতে পারবো সেটা তোমাদেরকে বলে দিব। তো প্রথমে তোমরা লাস্ট জোন দেখবা যে লাস্ট জোন কোথায় পড়ছে, সেখানে যদি এই টিপস অ্যান্ড ট্রিকটা করো তাহলেও কিল করতে পারবা, এবং তোমরা যদি ব্লু জোনে এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারো তাহলেও কিন্তু কিল করতে পারবা। কারণ হচ্ছে এই দুইটা লোকেশনে কিন্তু সব থেকে বেশি এনিমি থাকে, আর যদি এই টিপস অ্যান্ড ট্রিকটা ঠিকভাবে করতে পারো সেখান থেকেই কিল করতে পারবা, প্লাস র্যাঙ্ক পুশও করতে পারবা। তো কলিজার ভাই ব্রাদার, এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর এরপরে কোন জায়গায় টিপস অ্যান্ড ট্রিক দেখতে চাও সেটাও কমেন্টে জানাই দিও, আমি সেই লোকেশনে টিপস অ্যান্ড ট্রিক নিয়ে আসবো।